বিকাল ঠিক 4টে বাজে। সুপ্রিম কোর্টের আইনজীবী ফারিয়া হোসেন তার গাড়ি নিয়ে অফিসের পর বাড়ির দিকে ফিরছিলেন। তার শান্ত এবং সৌম্য চেহারা দেখে বোঝার উপায় ছিল না যে তিনি সাধারণ কোনো নারী নন, বরং সুপ্রিম কোর্টের একজন অত্যন্ত সৎ এবং তুখোড় আইনজীবী, যার তীক্ষ্ণ যুক্তির সামনে বড় বড় অপরাধীরাও হার মানে। শহরের একটি ব্যস্ত মোড় পার হতেই তিনি দেখলেন একটি পুলিশ চেকপোস্ট। সেখানে কিছু গাড়ি থামিয়ে কাগজপত্র পরীক্ষা করা হচ্ছিল। সেই চেকপোস্টের দায়িত্বে ছিলেন ইন্সপেক্টর রাশেদ চৌধুরী। ফারিয়ার গাড়িটি চেকপোস্টের সামনে আসতেই ইন্সপেক্টর রাশেদ চৌধুরী হাত উঁচিয়ে তাকে থামার জন্য ইশারা করলেন। ফারিয়া সাথে সাথে গাড়িটি রাস্তার একপাশে দাঁড় করালেন। ইন্সপেক্টর গাড়ি জানালার কাছে এসে কর্কশ গলায় বললেন, এই যে ম্যাডাম, এত তাড়া কিসের? এত বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিলেন কেন? আপনার নামে এখন মামলা হবে, জরিমানা দিন। ফারিয়া শান্ত গলায় জবাব দিলেন, অফিসার, আমি কোনো নিয়ম ভাঙিনি। আমার গাড়ির গতি মাত্র 30 কিলোমিটার প্রতি ঘন্টা ছিল, যা এই রাস্তার জন্য স্বাভাবিক, আর আমি বেপরোয়াভাবেও চালাচ্ছিলাম না। এই কথা শুনে ইন্সপেক্টর যেন আরও খেপে গেলেন। তিনি ব্যঙ্গ করে বললেন, আপনি আমাকে আইন শেখাচ্ছেন? রাস্তায় নেমেছেন, আবার মুখের উপর তর্ক করছেন। চুপচাপ জরিমানা দিন, না হলে গাড়ি থানায় নিয়ে যাব। ফারিয়া বললেন, কিন্তু আমার অপরাধটা কি? আপনি বলছেন আমি বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিলাম, এর কোনো প্রমাণ আছে? আমার তো মনে হচ্ছে আপনি অকারণে আমাকে হয়রানি করছেন। এই কথাটি ইন্সপেক্টরের অহংকারে আঘাত করল। তিনি হঠাৎ করে রাগে ফারিয়ার গালের উপর সজোরে এক থাপ্পড় বসিয়ে দিলেন। আকস্মিক আঘাতে ফারিয়া সামান্য খেপে উঠলেও দ্রুত নিজেকে সামলে নিলেন। রাশেদ চৌধুরী গর্জন করে উঠলেন, রাস্তাটা তোর বাপের নাকি? যখন ইচ্ছা তখন যেভাবে খুশি গাড়ি চালাবি, আবার আমাদের সাথে তর্ক করবি? বেশি চালাকি করলে এমন কেস দেব যে সারা জীবন কোর্টে ঘুরতে হবে। তুই আমাকে চিনিস না? ফারিয়া গভীর শ্বাস নিয়ে বললেন, স্যার, আপনি আমার গায়ে হাত তুলে আইনত অপরাধ করেছেন। আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি। রাশিদ চৌধুরী আরও উদ্ধতভাবে হেসে বললেন, ব্যবস্থা নিবি? তুই তোর মতো দুই পয়সার মহিলাকে দেখে মনে হচ্ছে কোনো অফিসের পিয়ন টিয়ন হবি। এখানে এসে বড় বড় কথা। চুপচাপ 5,000 টাকা জরিমানা দে, আর না হলে গাড়ি আর তুই দুজনকেই থানায় ঢুকাবো। এই কথা শুনে ফারিয়া হতবাক হয়ে গেলেন। 5,000 টাকা কোনো কারণ ছাড়াই? স্যার, এটা তো সরাসরি চাঁদাবাজি, আপনি আইন নিজের হাতে তুলে নিচ্ছেন। ইন্সপেক্টর ধমক দিয়ে বলল, তুই আমাকে আইন শেখাবি? যা বলছি তাই কর, নইলে ফল ভালো হবে না। পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কায় ফারিয়াকে বাধ্য হয়েই 5,000 টাকা দিতে হলো। তিনি টাকা দিয়ে সেখান থেকে চলে এলেন, কিন্তু তার মাথায় শুধু একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল, এই ইন্সপেক্টর আমাকে থাপ্পড় মেরেছে, অপমান করেছে, আবার বেআইনিভাবে টাকাও নিয়েছে। একে আইনের আওতায় আমার দায়িত্ব। পরের দিন ফারিয়া সিদ্ধান্ত নিলেন, ইন্সপেক্টর রাশেদ চৌধুরীকে হাতে নাতে ধরতে হবে এবং তার কুকীর্তি সবার সামনে তুলে ধরতে হবে। তিনি নিজের পরিচয় গোপন করার জন্য সাধারণ একটি হিজাব পরে নিলেন এবং গাড়িতে একটি হাই ডেফিনেশন ড্যাশ ক্যাম লাগিয়ে নিলেন, যা গাড়ির ভেতরের ও বাইরের সবকিছু রেকর্ড করতে সক্ষম। বিকালে তিনি আবার সেই একই রাস্তা দিয়ে ফিরছিলেন। সেই মোড়ে পৌঁছাতেই ইন্সপেক্টর রাশেদ চৌধুরী আবার তার গাড়ি থামালো। ফারিয়া গাড়ি থামালে রাশেদ এগিয়ে এসে বলল, কি ম্যাডাম, আবার এত জোরে গাড়ি চালাচ্ছেন? আপনার তো দেখি আইন মানার কোনো ইচ্ছাই নেই। বের করুন 2,000 টাকা।
ফারিয়া শান্তভাবে বললেন, অফিসার, আমার গতি একদম ঠিক ছিল, আমার সব কাগজপত্রও ঠিক আছে, আমি সিট বেল্টও পরে আছি। তাহলে আপনি কিসের জন্য জরিমানা চাইছেন? আমি কোনো টাকা দেব না। এই বলে ফারিয়া গাড়ির সব কাগজপত্র দেখালেন। সেগুলোতে কোনো ত্রুটি ছিল না। তবুও ইন্সপেক্টর রেগে গিয়ে বলল, বেশি পাকামি করবি না, চুপচাপ 2000 টাকা দিয়ে দে, নইলে আগের দিনের চেয়েও খারাপ অবস্থা করব। এই বলে সে আবার ফারিয়ার গালে থাপ্পড় মারল। ফারিয়া মনে মনে ভাবলেন, তোমার শেষ, তোমার সব অপকর্ম আমার ড্যাশ ক্যামে রেকর্ড হয়ে গেছে। তুমি জানো না তোমার পতনের প্রমাণ আমার হাতে। রাশেদ চিৎকার করে বলল, রাজ তো কি একার? আমাদের সাথে তর্ক করিস, আবার জরিমানা দিতে চাস না? দাঁড়া, তোকে আইন কি জিনিস শেখাচ্ছি। ফারিয়া আর কোনো কথা না বাড়িয়ে 2000 টাকা দিয়ে দিলেন। সেখান থেকে সোজা নিজের অফিসে গিয়ে রেকর্ডিং চেক করলেন। ভিডিও এবং অডিও দুটোই একেবারে পরিষ্কার রেকর্ড হয়েছিল। ফারিয়া দৃঢ় প্রতিজ্ঞ হলেন, এখন আমার হাতে অকাট্য প্রমাণ, এই দুর্নীতিগ্রস্ত অফিসারকে তার সঠিক জায়গায় পৌঁছাতেই হবে। ফারিয়া সরাসরি DCP, deputy commissioner of police Asaduzzaman খানের অফিসে গেলেন। তিনি নিজের পরিচয় দিয়ে সম্পূর্ণ রেকর্ডিংটি দেখালেন এবং সমস্ত ঘটনা খুলে বললেন। ভিডিও দেখে ডিসিপি আসাদুজ্জামান রাগে ফেটে পড়লেন। এই ইন্সপেক্টরের এত বড় সাহস, সে উর্দির অমর্যাদা করেছে। জানি না কত সাধারণ মানুষকে প্রতিদিন এভাবে হয়রানি করছে। এটা সরাসরি অপরাধ এবং আমাদের পুরো বিভাগের জন্য লজ্জার। কিন্তু তিনি সাথে সাথেই যোগ করলেন, একজন ইন্সপেক্টরকে বরখাস্ত করা খুব সহজ নয়। আমাদের আরও শক্তিশালী প্রমাণ সংগ্রহ করতে হবে, যাতে সে কোনোভাবেই ফসকে না যেতে পারে। ফারিয়া বুঝলেন লড়াইটা আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে হবে। তিনি বাড়ি ফিরে নতুন পরিকল্পনা করলেন। এবার আমি থানায় যাব একটি সাধারণ ডায়েরি করতে, আর সেখানেও তার আচরণ রেকর্ড করব। পরদিন তিনি ফোনে অডিও রেকর্ডার অন করে সেই থানায় পৌঁছালেন। রাশেদ চৌধুরী তখন ডেস্কেই বসেছিল। ফারিয়া তার সামনে গিয়ে বললেন, স্যার, আমি একটি জিডি করতে চাই। রাশেদ চৌধুরী তার দিকে তাকিয়ে চিনতে পারল। বিদ্রুপের হাসি হেসে বলল, জিডি করা যাবে, তবে তার আগে সেবা খরচ হিসাবে 5000 টাকা লাগবে। টাকা দিলেই জিডি লেখা হবে। ফারিয়া থানার ভেতরে দাঁড়িয়ে তার নির্লজ্জ আচরণ দেখে অবাক হলেন। তিনি মনে মনে বললেন, এই লোকটা কতটা নিচে নামতে পারে। ওকে না থামালে সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ করে তুলবে। ফারিয়া শান্ত গলায় বললেন, স্যার, জিডি করা একজন নাগরিকের অধিকার, এর জন্য টাকা লাগে এটা তো কোনো আইনে লেখা নেই। আপনি যা চাইছেন তা সরাসরি ঘুষ এবং এটি একটি ফৌজদারি অপরাধ। এই কথা শুনে রাশেদ চৌধুরী চেয়ার থেকে উঠে এসে ফিসফিস করে বলল, তুই আমাকে আইন শেখাতে এসেছিস? এত সাহস তোর! এখনই যদি থানা থেকে বের না হোস তাহলে তোকে মিথ্যা চুরির মামলায় ভেতরে ঢুকিয়ে দেব। ফারিয়া শান্ত থেকেই বললেন, স্যার, রিপোর্ট লেখা আপনার দায়িত্ব, নাগরিকদের নিরাপত্তা দেওয়া আপনার কাজ, তাদের ভয় দেখানো নয়। আমি আপনার এই আচরণের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব।
এই কথা শুনে ইন্সপেক্টর ক্রোধে উন্মত্ত হয়ে গেল। সে আবারও ফারিয়ার গালে সজোরে এক থাপ্পড় মারল। ফারিয়া এবারও নিজেকে সামলে নিলেন, কোনো তর্ক করলেন না, চুপচাপ থানার দরজা পর্যন্ত হেঁটে গেলেন। দরজার কাছে পৌঁছে ঘুরে দাঁড়িয়ে দৃঢ় কণ্ঠে বললেন, আপনি আজ যা যা করলেন তার প্রত্যেকটির জন্য আপনাকে জবাবদেহি করতে হবে, খুব শীঘ্রই। এই বলে তিনি থানা থেকে বেরিয়ে গেলেন। ভেতরে রাশেদ চৌধুরী কিছুক্ষণ তার যাওয়ার পথের দিকে তাকিয়ে রইল। মনে মনে ভাবল, এই মহিলাটা কে? বারবার আইনের ভয় দেখাচ্ছে, নিশ্চয়ই কোনো ঝামেলা পাকাবে। তবে সে বিষয়টিকে খুব একটা গুরুত্ব না দিয়ে আবার নিজের কাজে মন দিল। থানা থেকে বেরিয়ে ফারিয়া গভীর শ্বাস নিলেন। এখন তার হাতে তিনটি অকাট্য প্রমাণ। প্রথমটি ড্যাশক্যামের ভিডিও, যেখানে রাস্তায় অন্যায়ভাবে থাপ্পড় ও ঘুষ নেওয়ার ঘটনা রেকর্ড হয়েছে। দ্বিতীয়টি আবার থাপ্পড় ও জোর করে টাকা আদায়ের ভিডিও। তৃতীয়টি থানার ভেতরে ঘুষ দাবি ও মারধরের অডিও রেকর্ডিং। তিনি আবার ডিসিপি আসাদুজ্জামান খানের অফিসে গিয়ে নতুন প্রমাণগুলো জমা দিলেন। সবকিছু দেখে এবং শুনে ডিসিপির মুখ রাগে লাল হয়ে গেল। তিনি টেবিলে এক চাপড় মারে বললেন, যথেষ্ট হয়েছে। এই অফিসার শুধু দুর্নীতিগ্রস্ত নয়, সে একজন অপরাধী। সে উর্দি পরে সাধারণ নাগরিকের ওপর অত্যাচার করছে। এ ধরনের পিশাচদের পুলিশ বিভাগে কোনো জায়গা নেই। ফারিয়া দৃঢ় কণ্ঠে বললেন, স্যার, এখন সমস্ত প্রমাণ আপনার সামনে। আমি আশা করি আপনি দ্রুত ব্যবস্থা নেবেন। ডিসিপি আসাদুজ্জামান খান সঙ্গে সঙ্গে নির্দেশ দিলেন, ইন্সপেক্টর রাশেদ চৌধুরীর সাসপেনশন লেটার এখনই তৈরি করুন। কিছুক্ষণের মধ্যেই সাসপেনশন লেটার তৈরি হয়ে গেল। ডিসিপি সেটি হাতে নিয়ে বললেন, এই চিঠিটি আদালতে পেশ করা হবে, সেখান থেকেই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। 2 দিন পর হাইকোর্টে মামলার শুনানি শুরু হলো। আদালত কক্ষ সাংবাদিক এবং সাধারণ মানুষে পরিপূর্ণ। বিচারক আসনে বসার পর ঘোষণা হলো, মামলা নং 739/2039, আইনজীবী ফারিয়া হোসেন বনাম ইন্সপেক্টর রাশেদ চৌধুরী। ফারিয়া উঠে দাঁড়িয়ে বললেন, মাননীয় আদালত, এই মামলা শুধু আমার ব্যক্তিগত অপমানের নয়, এই মামলা সেই সমস্ত সাধারণ নাগরিকের যারা প্রতিনিয়ত ক্ষমতার অপব্যবহারের শিকার হন। আমি আজ আদালতের সামনে কিছু অকাট্য প্রমাণ তুলে ধরতে চাই। প্রথমে তিনি ড্যাশক্যামের ভিডিওটি চালালেন। এরপর থানার ভেতরের অডিও রেকর্ডিং শোনানো হলো। প্রমাণগুলো দেখে এবং শুনে পুরো আদালত কক্ষে পিনপতন নীরবতা নেমে এলো। এরপর সাক্ষী হিসেবে ডিসিপি আসাদুজ্জামান খান আদালতে এলেন। তিনি বললেন, মাননীয় আদালত, আমি নিজে এই প্রমাণগুলো যাচাই করেছি। ইন্সপেক্টর রাশেদ চৌধুরী তার পদের চূড়ান্ত অপব্যবহার করেছে। আমাদের বিভাগে তার মতো কর্মকর্তার কোনো স্থান নেই। আমি তার স্থায়ী বরখাস্তের জন্য সুপারিশ করছি।
এরপর এলাকার একজন সিএনজি চালক এবং একজন ক্ষুদ্র ব্যবসায়ীও সাক্ষ্য দিলেন, যাদের কাছ থেকে রাশেদ চৌধুরী নিয়মিত মাসোহারা আদায় করত। সব প্রমাণ ও সাক্ষ্য শোনার পর রাশেদ চৌধুরী দাবি করল যে এটি তার বিরুদ্ধে একটি ষড়যন্ত্র। বিচারক গুরুগম্ভীর কণ্ঠে বললেন, ঘুষ চাওয়া, সাধারণ নাগরিককে মারধর করা এবং তাদের হয়রানি করা কি আপনার দায়িত্বের অংশ? আপনার বিরুদ্ধে সমস্ত প্রমাণ এতটাই স্পষ্ট যে আপনার আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ নেই। অবশেষে বিচারক রায় ঘোষণা করলেন। আদালতের সামনে উপস্থাপিত সকল প্রমাণে এটা প্রমাণিত যে ইন্সপেক্টর রাশেদ চৌধুরী তার ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতি, চাঁদাবাজি এবং সাধারণ নাগরিকের ওপর শারীরিক নির্যাতন চালিয়েছেন। এই অপরাধ ক্ষমার অযোগ্য। তাই আদালত ইন্সপেক্টর রাশেদ চৌধুরীকে অবিলম্বে চাকরি থেকে স্থায়ীভাবে বরখাস্ত করার আদেশ দিচ্ছে। একই সাথে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন এবং ফৌজদারি আইনে মামলা দায়েরের নির্দেশ দেওয়া হলো। রায় কার্যকর হওয়া পর্যন্ত তাকে জেল হাজতে পাঠানো হোক। রায় ঘোষণার সঙ্গে সঙ্গে আদালত কক্ষ করতালিতে ফেটে পড়ল। ফারিয়া হোসেনের মুখে ছিল তৃপ্তির হাসি। তিনি জানতেন এই জয় শুধু তার একার নয়, এই জয় ন্যায়ের। আদালতের বাইরে একজন বয়স্ক লোক এসে ফারিয়ার মাথায় হাত রেখে বললেন, মা, আল্লাহ তোমার ভালো করুক। তুমি আমাদের মতো সাধারণ মানুষের জন্য লড়াই করেছ। ফারিয়া আবেগ আপ্লুত হয়ে মনে মনে প্রতিজ্ঞা করলেন, আমার লড়াই এখানেই শেষ নয়। যতদিন আমি বেঁচে থাকব, প্রতিটি দুর্নীতিবাজ কর্মকর্তার বিরুদ্ধে আমার সংগ্রাম চলবে। এটাই একজন সত্যিকারের আইনজীবীর ধর্ম।